Hello, good morning everyone. আগের ভিডিওতেই আপনারা দেখেছেন যে আমরা ঘুরতে যাওয়ার জন্য ট্রেনে চেপে পড়েছি। একটা লম্বা জার্নি, একটা সুন্দর ঘুম, চোখ মুখ ফুলিয়ে আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। আর আপনারা কি গেস করতে পারছেন আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি? আমাদের সকলেরই প্রিয়, সকলেরই জানা পরিচিত জায়গা, সেটা হলো পুরী। আর পুরীতে আসার প্ল্যানিংটা ছিল বিয়ের এক বছরের মধ্যে, কি যাই হোক জগন্নাথদেব ডাকেনি আর সময়ও করে উঠতে পারিনি। এই বছর পারলাম, তাই চলে এলাম। ভোর ভোর 4:30 নাগাদ একটা গরম গরম চা, সঙ্গে বিস্কিট আর কিছু গল্প আড্ডা, আর পুরী স্টেশনের বাইরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা চা খেলাম। চা খেয়ে আমরা অটো ধরে আমাদের যে থাকার জায়গা সেখানে আমরা পৌঁছে যাব। সমুদ্রের বিচের ধার ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের স্বপ্নলোক রেলওয়ে হলিডে হোম, সেখানেই এবার থাকবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।